এটা হলো 50 লিটারের একটা ফ্রিজ। ভাই, এটা যারা কিনবে এটা কিন্তু হাতে করে নিয়ে যেতে পারবে। আবার ওই যে ভ্যান ভাড়া, যেটা ভ্যান ভাড়া লাগবে না এটার জন্য।
লাগবে না?
না না, ভ্যান ভাড়া লাগবে না।
একবারে ছোট সাইজের একটা ফ্রিজ।
সিএনজি তে থাকলে সিএনজি তেও নিয়ে যেতে পারবে, গাড়িতে, রিক্সায়, যে কোনো মোটরসাইকেলেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
রিক্সায় নিতে পারবে, মোটরসাইকেল নিতে পারবে,
মাত্র 50 লিটারের ফ্রিজ, এমআরপি হলো 15,690, আমাদের কাছে পেয়ে যাবেন 11,500 টাকায়।
11,500 টাকা।
জি নাইম ভাই, এটা কিন্তু 3D7 এর আনকমন কালার। এই কালার কিন্তু আমাদের কাছে আসলে চলে যায়। দেখা যায় যে আপনার ভিডিও ছাড়ার পরে প্রথম যে আছে উনি নিয়ে যায়।
এই যেটা না, কালারটা অসাধারণ, ঠিক আছে, এবং পেটে মোটা ফ্রিজ, ঠিক আছে।
জি জি, ভিডিও ছাড়ার পরে আপনার দেখা যায় যে এর আগেও যেগুলো ভিডিও করা হয়েছে প্রথমেই নিয়ে যায়, পরে অনেকেই ফোন দেয়। এই জন্য আগে আগে মানে যে দেখবেন আগেই যোগাযোগ করবেন।
স্টক আছে তো না?
জি জি, ভিডিও দেখার পরে লেট করবেন না।
আচ্ছা,
এটার এমআরপি হলো 52,190 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 37,500 টাকায়।
37,500 টাকা।
জি জি, 37,200 টাকায় নিয়ে যেতে পারবেন।